এখানে কয়েকটা চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। কয়েকটা চিংড়ি মাছ দিয়ে আমি লাউ দিয়ে রান্না করব, আর কয়েকটা চিংড়ি মাছ আমি আলাদা ভুনা করব, সেজন্য নিয়ে নিয়েছি। আর ফেনীর আঞ্চলিক ভাষায় আমরা এটাকে বলি কদু। তো কদু দিয়ে চিংড়ি মাছ দিয়ে কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন। আর এখানে আমি চিংড়ি মাছগুলো ছোট করে কেটে নিয়েছি। এরপরে এখানে কিছুটা ভেজে আমি পেঁয়াজ, কাঁচামরিচ, স্বাদ অনুযায়ী লবণ, তারপরে একটু রসুন বাটা সব কিছু দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এগুলো একটু কষিয়ে নিব। কষিয়ে নিব বলতে পেঁয়াজগুলো একটু নরম আসা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো এই পর্যায়ে একটু পানি দিয়ে দিব, দিয়ে আমি হলুদ গুঁড়াটাও দিয়ে দিব, দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিব। মশলাটা বুনা বুনা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। মশলাটা এই যে দেখতে পাচ্ছেন বুনা বুনা হয়ে গেছে। এখন আমি একটু পানি অ্যাড করে দিব। তো পানি অ্যাড করে দিয়ে বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। বলক আসলে আমি লাউগুলো দিয়ে দিব। লাউগুলো দিয়ে কিছুক্ষণ রান্না করে নিলে আমার লাউ চিংড়ি হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমি ধনে পাতাটাও দিয়ে দিয়েছি, আর সুন্দর একটা লুকও আসছে। লাউর মধ্যে তো বাগারটা দিতেই হয়, বাগার না দিলে লাউ একদমই মজা লাগে না আমার কাছে। তো বাগারটা আমি রেডি করে নিয়েছি, এবার বাগারটাও দিয়ে দিয়েছি। তো দেখতে পাচ্ছেন ফাইনাল লুক দেখতে কিন্তু অনেকটাই লোভনীয় লাগতেছে। আমার আর আমার বাচ্চাদের অনেক বেশি পছন্দ এই লাউ চিংড়ি, বা শুধু লাউ রান্না করলেও মাছ দিয়ে ওরা অনেক বেশি পছন্দ করে। এরপরে আমি চিংড়ি মাছগুলো ভেজে নিব। এখানে আমি হলুদ, মরিচ, লবণ দিয়ে মেখে রাখছিলাম, এখন ভেজে নিচ্ছি। এটার মধ্যে আমি আপনাদের সাথে পুরাটা ডিটেলসে শেয়ার করব না, অল্প কিছু ক্লিপস শেয়ার করতেছি। এখানে টমেটো, পেঁয়াজ, কাঁচামরিচ সব কিছু দিয়ে নরম হওয়া পর্যন্ত অপেক্ষা করছিলাম। তারপরে হলুদ, মরিচ, জিরা, ধনিয়া গুঁড়া, লবণ, তারপরে রসুন বাটা সব কিছু দিয়ে মশলাটা কষিয়ে নিয়েছি। মশলাটা কষানো হওয়ার পরে আমি চিংড়িগুলো দিয়ে এই মশলার মধ্যে আরও ভালো করে কষিয়ে নিব। কষানো হলে আমি রান্নার ঝোল দিয়ে দিব। এই পর্যায়ে মনে হচ্ছে যে চিংড়িটা একদম রান্না হয়ে গেছে, কিন্তু না, এখন কষানো চলতেছে। এরপরে কিছুটা ঝোল দিয়ে আমি কিছুক্ষণ রান্না করে নিব। তো চিংড়ির আসল স্বাদ টেস্ট পাওয়ার জন্য কিন্তু রান্নাটা আমার মনে হয় যে একটু বেশিক্ষণ করলে ভালো হয়, কারণ চিংড়ির ভিতরে সহজে কিছু যাইতে চায় না। কিছুক্ষণ রান্না হওয়ার পর আমি ধনে পাতাটা দিয়ে দিয়েছি। ধনে পাতাটা দিয়ে আমি আরও কিছুক্ষণ রান্না করব। রান্নাটা প্রায় হয়ে আসছে, দেখতেই পাচ্ছেন। আর যারা আমার ফলোয়ার আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আপনাদের জন্যই আমার আস্তে আস্তে ফলোয়ার বাড়তেছে। আশা করি সবাই আমার পাশে থাকবেন আর সবসময় ভিডিও দেখবেন। এরপর দেখতে পাচ্ছেন চিংড়িগুলো কিন্তু একদমই হয়ে গেছে, আর লুকটা অনেক বেশি সুন্দর আসছে আর লোভনীয় দেখাচ্ছে। তো আমাদের সবার থেকে কিন্তু চিংড়ি মাছটা বেশি পছন্দ করে আমার হাজব্যান্ড, ওর অনেক বেশি পছন্দ চিংড়ি মাছ। আমাদেরও পছন্দ, তবে আমরা একদম ওর মতো এত বেশি পছন্দ করি না, কিন্তু ও অনেক বেশি পছন্দ করে। এখানে আমি বসিয়ে দিচ্ছি খাসির কালাভুনা, একদমই অল্প করে করতেছি, ফার্স্ট টাইম করতেছি, সেজন্য কেমন হয় সেটা দেখার জন্য। মাশাআল্লাহ, আমার হাজব্যান্ড তো খেয়ে অনেক বেশি প্রশংসা করেছে। আপনাদের সাথে সামনে কিছু একটা রেসিপি আমি শেয়ার করব ইনশাআল্লাহ। অনেক ভালো এটা হয়েছে, অনেক মজাদার হয়েছিল। তো আজকের মতো এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।